হুমায়ুন আহমেদের মিসির আলি সিরিজের জগতে আবারও স্বাগত সবাইকে। আজ আমরা আলোচনা করব তার লেখা অন্যভুবন উপন্যাসটি নিয়ে। বেশ অন্যরকম একটা গল্প।
হ্যাঁ, অন্যভুবন। আর আমাদের কাছে তো একটা স্ক্রিপ্টের সামারিও আছে, মানে এই বইটার গভীর বিশ্লেষণ নিয়ে তৈরি।
ঠিক। আর আমাদের আজকের লক্ষ্য হচ্ছে তিন্নি নামের ওই যে অদ্ভুত মেয়েটা, তার রহস্যটা একটু বোঝার চেষ্টা করা। মানে তার ক্ষমতার উৎসটা কি ছিল আসলে?
শুরুটা তো হয় ময়মনসিংহ থেকে। বরকতউল্লাহ নামে একজন ভদ্রলোক, তিনি মিসির আলির কাছে আসেন সাহায্যের জন্য।
তার মেয়েকে নিয়ে সমস্যায় ছিলেন, তাই তো? ৯ বছর বয়স বললেন?
হ্যাঁ, ৯ বছরের মেয়ে তিন্নি। তিনি বলছিলেন যে মেয়েটা বাড়িতে খুব অদ্ভুত সব কাণ্ড করছে, বিশেষ করে গাছের সাথে। গাছের সাথে নাকি তার একটা অন্যরকম যোগাযোগ তৈরি হয়েছে।
গাছের সাথে যোগাযোগ, এটা তো বেশ আনইউজুয়াল। এর বাইরেও কি কিছু ছিল?
হ্যাঁ, এখানেই তো ব্যাপারটা আরও জটিল হয়। শোনা যাচ্ছিল তিন্নি নাকি মানুষের মনের কথাও পড়ে ফেলতে পারত, মানে যাকে বলে টেলিপ্যাথি আর কি।
ও আচ্ছা, টেলিপ্যাথিও।
এই ক্ষমতাগুলোই আসলে মিসির আলীকে টেনে নিয়ে যায় ময়মনসিংহে, একেবারে ঘটনার কেন্দ্রে।
আর সেখানে গিয়ে তিনি যা দেখলেন, নিশ্চয়ই আরও অবাক হওয়ার মতো কিছু ছিল। তিন্নির জগৎটা ঠিক কেমন ছিল বলুন তো?
একদম অন্যরকম। মানে মেয়েটা প্রায় কিছুই খেত না, দিনের বেশিরভাগ সময় কাটাতো কড়া রোদের মধ্যে বসে।
রোদে? আচ্ছা। আর তার আঁকা ছবিগুলো, সেগুলোর কথাও তো শুনেছিলাম।
হ্যাঁ, তার আঁকার খাতাটাও ছিল অদ্ভুত। অচেনা সব গাছপালা, আকাশে আবার দুটো সূর্য, মানে কল্পবিজ্ঞানের মতো আর কি। মিসির আলি তো যুক্তিবাদী মানুষ, তিনি হয়তো প্রথমে ভেবেছিলেন এটা কোনো মানসিক বা শারীরিক সমস্যা কিনা।
কিন্তু এইসব যুক্তি তো নিশ্চয়ই টেকেনি তিন্নির ক্ষমতার সামনে।
না, মোটেই না। ওই যে গাছের ভাষা বোঝা, মানুষের মন পড়া, এমনকি ধরুন যারা তাকে বিরক্ত করত তাদের কষ্ট দেওয়ার একটা ক্ষমতাও নাকি ছিল তার, অদৃশ্য ক্ষমতা।
সত্যি? মানে ক্ষতি করার ক্ষমতাও?
হ্যাঁ, এগুলো তো কোনো সহজ বৈজ্ঞানিক ব্যাখ্যায় ফেলা যায় না। মিসির আলি চেষ্টা করেছিলেন হয়তো গাছ আর মানুষের যোগাযোগের কোনো সূত্র যদি পাওয়া যায়, কিন্তু তিনি বুঝেছিলেন বিজ্ঞানী জানা জগতের বাইরেও অনেক কিছু থাকে। এখানেই তো মিসির আলির নিজের যুক্তির পরীক্ষা শুরু হল।
এই যে এত রহস্য, এর উৎসটা কি? মানে তিন্নির জন্ম বা তারও আগের কোনো ঘটনার সাথে কি কোনো যোগসূত্র পাওয়া গিয়েছিল?
একটা অদ্ভুত ব্যাপার জানা যায়। তিন্নির মা, তিনি নাকি গর্ভবতী অবস্থায় অনুভব করতেন যে তার পেটের ভেতর যেন একটা গাছ বাড়ছে।
বলেন কি, পেটের ভেতর গাছ?
হ্যাঁ, এরকমই একটা অনুভূতি। আর তিন্নির জন্মের পরই তো তিনি মারা যান। এই ঘটনাগুলো কিন্তু ভাবায়। মনে হয় যেন তিন্নির এই অন্যরকম হয়ে ওঠার পেছনে এগুলোর কোনো ভূমিকা আছে।
আর সে তো ধীরে ধীরে পরিবার থেকেও নিজেকে গুটিয়ে নিচ্ছিল, বাবাকেও পর্যন্ত দূরে সরিয়ে দিচ্ছিল।
বাবাকেও?
হুম।
তাহলে মিসির আলি কি ভাবছিলেন? এটা কি বিবর্তনের কোনো নতুন ধাপ, নাকি অন্য কোনো গ্রহের বুদ্ধিমান কোনো সত্তা, হয়তো উদ্ভিদ, তাদের প্রভাব?
এই প্রশ্নগুলোই তো উপন্যাসটাকে এত ইন্টারেস্টিং করে তোলে। এটা কি মানুষের চিনার নতুন দিক, নাকি হুমায়ুন আহমেদ যেমনটা ইঙ্গিত দিয়েছেন, অন্য কোনো গ্রহের কোনো বুদ্ধিমান উদ্ভিদ প্রজাতি পৃথিবীতে শেকড় গাড়ছে? তিন্নি তো শেষ পর্যন্ত বাবাকেও বাড়ি ছেড়ে চলে যেতে বলে। তার জগতে যেন মানুষের কোনো জায়গা নেই।
গল্পের ক্লাইম্যাক্স মানে শেষের দিকটাও তো বেশ নাটকীয় আর রহস্যময়, তাই না?
হ্যাঁ, খুবই। একরাতে দেখা যায় তিন্নি বাগানে একটা গভীর গর্ত খুঁড়ে সেখানে দাঁড়িয়ে আছে, যেন অন্য কোনো ভুবনে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মিসির আলি তখন একটা খুব কঠিন সিদ্ধান্তের মুখে পড়েন। তিনি কি বাধা দেবেন, নাকি এই অদ্ভুত ইচ্ছাকে মেনে নেবেন? লেখক কিন্তু এর সরাসরি উত্তর দেননি।
আচ্ছা, আর তারপর মিসির আলির জীবনে এই ঘটনার প্রভাবটা কেমন ছিল?
তিনি ঢাকায় ফিরে আসেন। এর প্রায় এক বছর পর খবর পান বরকতউল্লাহ সাহেব ময়মনসিংহের ওই বাড়িটা তাকে উইল করে দিয়ে গেছেন।
তাই নাকি? পুরো বাড়িটা?
হ্যাঁ। মিসির আলি তখন পরিবার নিয়ে আবার সেখানে ফিরে যান। আর সেখানেই অপেক্ষা করছিল আর একটা চমক। বাগানে একটা অদ্ভুত গাছ, হলদে লালের মেশানো, বেনির মতো দেখতে, যেটা আগে কখনো ছিল না।
নতুন গাছ? এখানে কি শেষ?
না, সবচেয়ে বড় টুইস্টটা আসে এর পরে। মিসির আলি আর নীলুর যখন ছেলে হয়, দেখা যায় ছেলেটাও অবিকল তিন্নির মতো, মানে রোদে বসে থাকতে পছন্দ করে।
তাদের ছেলেও?
হ্যাঁ, আর তখনই নীলু, মানে মিসির আলির স্ত্রী, ওই কথাটা বলেন, আমাদের ছেলে মানুষ না, গাছ। এই একটা কথাতেই যেন পুরো রহস্যটা আরও কয়েকগুণ বেড়ে যায়।
তার মানে এই উপন্যাসটা আসলেই মিসির আলির যুক্তিবাদী মনের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ ছিল?
অবশ্যই। এটা শুধু বিজ্ঞান আর অজানা শক্তির দ্বন্দ্ব নয়, এটা আসলে প্রকৃতি আর মানুষের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবায়। আমরা যে বাস্তবতাকে চিনি, হুমায়ুন আহমেদ যেন তার সীমানাগুলো এখানে একেবারে ঝাপসা করে দিয়েছেন। তিন্নির গল্পটা তো শুধু একটা মেয়ের গল্প না, এটা আসলে মানুষ আর প্রকৃতির মধ্যকার এক জটিল সম্পর্কের ইশারা।
তাহলে অন্যভুবন আমাদের এই পরিচিত জগতের বাইরে এক অচেনা সম্ভাবনার দিকেই আঙুল তুলছে। মিসির আলির ছেলের মধ্যে তিন্নির ওই বৈশিষ্ট্যগুলো ফিরে আসা, এটা কি কোনো নতুন যুগের শুরু?
নাকি এটা অন্য কোনো জগতের বিস্তার, যা হয়তো মানব প্রজন্মের মধ্যেই ধীরে ধীরে মিশে যাচ্ছে? এই প্রশ্নটাই কিন্তু থেকে যায়। তিন্নি কি সত্যিই চলে গেছে, নাকি তার প্রভাবটা অন্যরূপে ফিরে এলো প্রকৃতির নিজের নিয়মে? এই অন্য ভুবনের আসল মানেটা কি? সেই ভাবনাটা বোধহয় আমাদের প্রত্যেকের জন্যই আলাদা।